স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য সচেতন মানুষেরা, আমরা যারা স্বাস্থ্য সচেতন মানুষ এবং প্রাকৃতিক উপায়েই সুস্থ থাকতে চাই, প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। প্রিয় বন্ধুরা, খাদ্য অভ্যাস একটি আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি আমাদের খাদ্য অভ্যাসকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারি, তাহলে আমরা আমাদের খাদ্য অভ্যাসের মাধ্যমে আমাদের দেহকে সুস্থ রাখতে পারবো। আপনি যদি সুস্থ থাকেন, তাহলে এই পৃথিবীতে আপনি সবচেয়ে ভালো নিয়ামত উপভোগ করছেন, যা আপনাকে উপলব্ধি করাবে আপনার সুস্থতা। সুস্থ থাকাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা কে কতটা মোটা হলাম, চিকন হলাম, কিংবা কতটা সুশীল হলাম, কতটা দেখতে সুন্দর হলাম না, এগুলো আসলে আমাদের ভিতরে কোনো কাজেই আসে না। মূলত হচ্ছে আমি সুস্থ আছি কি না, আমি কিভাবে সুস্থ থাকব, এটাই হচ্ছে আমাদের মূল কথা। স্বাস্থ্যই সকল সুখের মূল। এর অর্থ হচ্ছে আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন, তাহলে আপনি সকল সুখের আধারে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। বন্ধুরা, থানকুনি পাতায় একটি মহা ঔষধি গুণাগুণে ভরপুর একটি উদ্ভিদ। এই থানকুনি পাতার ঔষধি গুণাগুণ অনেক, যা আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই তা জানে এবং এর ব্যবহার পূর্ব থেকেই করে আসছে মানুষ। তো আমরা যারা গাছপ্রেমী, তারা ছাদ বাগান করি। ছাদ বাগানে আমরা আমাদের এই মহা ঔষধি গুণাগুণে ভরপুর থানকুনি পাতাটিকে চাষ করতে পারি। আপনি ভাবছেন কিভাবে আপনি থানকুনি পাতা চাষ করবেন? বন্ধুরা, আপনারা একটি টবের ভিতরেও থানকুনি পাতার চাষ করতে পারেন। একটি টবের ভিতরেও খুব সুন্দর থানকুনি পাতা হয়, যা আমি আমার বাগানে করে প্রমাণ করেছি এবং আপনারাও চেষ্টা করবেন এবং দেখতে পারবেন যে আপনাদের চেষ্টাও ব্যর্থ হবে না। আপনারাও আপনাদের ছাদ বাগানে সুন্দর থানকুনি চাষ করতে পারবেন। থানকুনি পাতা আপনার বাজার থেকে কেনা লাগবে না, আপনার নিজের উৎপাদিত থানকুনি পাতা ব্যবহার করতে পারবেন, যা হান শতভাগ প্রাকৃতিক উপায়ে আপনি উৎপাদন করবেন, যেখানে কীটনাশক, কৃত্রিম সার কিংবা অন্যান্য কোনো উপাদানই আপনাকে ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমি এই টবটি থেকে সম্পূর্ণ থানকুনি পাতা তুলে ফেলছি। তো আপনারা হয়তোবা ভাবতে পারেন যে এই সব থানকুনি পাতা ছিঁড়ে ফেললে পরবর্তীতে আমি কি পাবো? বন্ধুরা, কোনো চিন্তার কারণ নেই। আপনারা দেখছেন যে আমি গাছটিকে থানকুনি পাতাগুলো ছিঁড়ে একদম হালকা করে ফেলেছি টবটাকে। এই যে কিছু গোড়া রয়ে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সে আরও ডালপালা ছড়িয়ে এই টবটিকে ভরে দেবে পুনরায় থানকুনির চাষ। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওতে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, এবং আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে তারাও উদ্ভিদ সম্পর্কে জানতে পারে। আর আমাদের এই শখের বাগান চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে চাপ দিবেন যাতে করে আপনারা আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।